Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে Master and Commander the Far Side of the World. Master and Commander the Far Side of the World হলো পিটার হিউয়ার পরিচালিত 2003 সালের একটি ঐতিহাসিক সমুদ্র যুদ্ধভিত্তিক চলচ্চিত্র। এই চলচ্চিত্রটি প্যাট্রিক ও ব্রায়ানের অ্যাকিউরিয়াম অথবা মাস্টার অ্যান্ড কমান্ডার সিরিজের প্রথম দুটি বই প্লে বা date and the Far Side of the World অবলম্বনে তৈরি। সালটা ছিল 1805। বিশ্বজুড়ে চলছে নেপোলিয়নের যুদ্ধ। ব্রিটিশ সাম্রাজ্য তার নৌবাহিনীর শক্তিতে সারা বিশ্বে আধিপত্য বিস্তারে ব্যস্ত। এই পটভূমিতে দক্ষিণ আমেরিকার উপকূলে সমুদ্রপথে চলছে ব্রিটিশ যুদ্ধজাহাজ HMS surprise. এই জাহাজের ক্যাপ্টেন হলেন এক দুর্ধর্ষ নেতা জ্যাক ওভারি। মানুষ তাকে চেনে লাকি জ্যাক নামে। তার দক্ষতা, সাহসিকতা এবং নেতার গুণ তাকে বানিয়েছে নাবিকদের চোখে নায়ক। সাথে রয়েছে তার ঘনিষ্ঠ বন্ধু এবং সার্জন ডক্টর স্টিভেন মাচার্স, একজন পাখিপ্রেমী, প্রকৃতিবিদ এবং শান্তিপ্রিয় মানুষ। এই দুই বিপরীতধর্মী মানুষের মধ্যে বন্ধুত্ব সিনেমার মূল চালিকা শক্তি। সকালবেলা কুয়াশায় চাদরে ঢাকা সমুদ্র, হঠাৎ চোখে পড়ে একটি ছায়াময় জাহাজ অ্যাচারন, একটি ফরাসি যুদ্ধজাহাজ, ভয়ঙ্কর দ্রুত, ভারী অস্ত্রশস্ত্রে সুসজ্জিত। আচমকা আক্রমণ। HMS surprise তখন সম্পূর্ণ অপ্রস্তুত। কামানের গোলায় ক্ষত বিক্ষত জাহাজ, হতাহত নাবিক, বিশৃঙ্খলা। কিন্তু এবারই ভেঙে পড়েন না। আহত জাহাজ নিয়ে কোনো রকমে পালিয়ে যান এবং প্রতিজ্ঞা করেন ওদের ধ্বংস করতেই হবে যে কোনো মূল্যে। সারপ্রাইজ এর ক্ষত মেরামত করতে গিয়ে জাহাজের চেহারা বদলে যায়। এবারই ঠিক করেন ফরাসি জাহাজের গতি ও আগ্রাসনকে বুঝে জয়ী হতে হবে কৌশলে, দলকে উদ্বুদ্ধ করে আবার যাত্রা শুরু করতে হবে। এই সময় ডক্টর মাচার্স বরাবর অনুরোধ করেন যেন তারা গালাপাগোস দ্বীপে থামে, যেখানে তিনি জীববৈচিত্র্য পর্যবেক্ষণ করতে চান। কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি এবং ক্যাপ্টেন ওভারি দায়িত্ব অনুভব করেন শত্রুকে থামাতে হবে। মাচার মনে করেন মানুষের প্রকৃত জয় আসে জ্ঞান এবং অন্বেষণের মাধ্যমে। এবারই বিশ্বাস করেন দেশ এবং সম্মানের জন্য লড়াই সবচেয়ে বড় কর্তব্য। তাদের মধ্যে তৃতীয় অর্থাৎ অত্যন্ত বাদানুবাদ হয়। আবারই একবার রেগে গিয়ে বলেন, আমি একজন নাবিক, আমার মতো অধ্যাপক আপনার মতো অধ্যাপক নয়। মাচার উত্তর দেন, আর আমি একজন মানুষ যিনি রক্তপাত পছন্দ করেন না। কিন্তু সম্পর্ক ছিন্ন হয় না, বরং তাদের এই তর্ক ও বন্ধুত্ব সিনেমাকে এক অনন্য গভীরতা দেয়। ফরাসি জাহাজ অ্যাচরন্স আবারও ধরা দেয়। এইবার সারপ্রাইজ প্রস্তুত। রাতের অন্ধকারে ক্যামোফ্লেজ করে তারা জাহাজটিকে অনুসরণ করে। ঝড়ো আবহাওয়ায় আবার শুরু হয় ভয়ঙ্কর লড়াই। ক্যাপ্টেন এবার একটি বুদ্ধি আঁটেন, নিজের জাহাজকে একটি নিরীহ তিমি শিকারী জাহাজের ছদ্মবেশে উপস্থাপন করেন। এই ছদ্মবেশে তারা ফরাসি জাহাজের অনেক কাছে পৌঁছে যায় এবং তারপর হঠাৎ হামলা চালায়।
যুদ্ধ শুরু হয় ধ্বংসাত্মক কামানের গোলায়, জাহাজের ঢেক রক্তাক্ত, চারদিকে আতঙ্ক। এই যুদ্ধে অ্যাভারি শুধু অস্ত্র নয় আর কৌশল, তার নেতৃত্বে তার সাহস দিয়ে জয়ী হন। অবশেষে অ্যাচিরন্স দখলে আসে, তবে বিজয়ের আনন্দে এই তিক্ত চমক। ডক্টর মাচার্স আবিষ্কার করেন অ্যাচেরন্স এর ক্যাপ্টেন মৃত নয়, বরং ছদ্মবেশে তার একজন চিকিৎসক হিসেবে নিজেকে আড়াল করেছেন। অ্যাভারি সিদ্ধান্ত নেন এত সহজে এই যুদ্ধ শেষ নয়, আবারও যাত্রা শুরু হবে। এবার গন্তব্য দক্ষিণ প্রশান্ত মহাসাগরের আরও গভীরে। যুদ্ধের অবশেষে ক্যাপ্টেন অ্যাভারি ও ডক্টর মাচার্স মাঝে মাঝে একসাথে বেহালা ও সাজো বাজান। এই মুহূর্তগুলো সিনেমার সবচেয়ে হৃদয়স্পর্শী, তা যেন বলে সব যুদ্ধের মাঝেও বন্ধুত্ব, শিল্প এবং মানবতা টিকে থাকে। Masters and Commanders the Far Side of the World কেবল যুদ্ধের গল্প নয়, এটি হলো নেতৃত্ব, নৈতিকতা, বন্ধুত্ব এবং মানুষের সীমা পেরিয়ে যাওয়ার এক অসাধারণ আখ্যান। ক্যাপ্টেন অ্যাভারি আমাদের শেখায় সাহস মানে শুধু আঘাত করা নয়, সময় মতো সিদ্ধান্ত নেওয়া। ডক্টর মাচার দেখান জ্ঞান, প্রকৃতি ও করুণা সমান গুরুত্বপূর্ণ অস্ত্র। সিনেমাটি দর্শকদের মনে করে দেয় যে এই অনন্য অনুভূতি, যেখানে দুই ভিন্ন মনের মানুষ এক গভীর সমুদ্র একত্রে ইতিহাস রচনা করে। সুতরাং যুদ্ধ শেষে ক্যাপ্টেন অ্যাভারি একদিকে তার দলের সাহসিকতা ও পদবিজয়ী মনোভাব উদযাপন করেন, অন্যদিকে তিনি মাচারের কাছে এক সামান্য মানবিক শিক্ষা গ্রহণ করেন। তবে এটি একটি চলমান যুদ্ধের মাত্র প্রথম অংশ এবং ভবিষ্যতে অনেক সংঘর্ষ সামনে রয়েছে। সর্বশেষে মুভিটির উপসংহার বা ক্লাইম্যাক্স যদি আলোচনা করি, তাহলে দেখা যায় Master and Commander the Far Side of the World একটি ঐতিহাসিক চলচ্চিত্র যা শুধু সমুদ্রযুদ্ধের বিষয়বস্তু নয়, বরং মানবিক সম্পর্ক, নেতৃত্বের মনোবিজ্ঞান এবং শ্রেষ্ঠত্বের পেছনে দর্শন তুলে ধরেছে। ক্যাপ্টেন অ্যাভারি এবং ডক্টর মাচারের সম্পর্কের মধ্যেও যে গণীয়তা ও গাথা, তা সিনেমাকে শুধু একটি যুদ্ধের গল্প মধ্যে সীমাবদ্ধ রাখেনি, বরং এটি দর্শকদের মনোযোগ আকর্ষণ এবং চরিত্রের গভীরতায় প্রকাশ করেছে। সুতরাং সব দিক থেকে মুভিটি একটি বিনোদন ও যুদ্ধ দুটিই তুলে ধরা হয়েছে।